ভাষাকে যারা বুঝতে ব্যর্থ হবে তারা ইতিহাসে বারবার করে চির আস্থা করে নিক্ষিপ্ত হবে, ঠিক কিনা? যারা এই জাতির উপরে শোষণ করার চেষ্টা করেছে, ইতিহাস তার প্রমাণ আমাদের সামনে উত্থাপন করেছে, ঠিক কিনা? ডক্টর ইউনুস সাহেব অত্যন্ত বিচক্ষণতার সাথে তিনি জ্ঞান গর্ব এবং সারা পৃথিবীর অন্যতম একজন ম্যান্ডেট পাওয়ার, একজন মেধাবী এবং একজন ইন্টারন্যাশনাল সেলিব্রিটি হিসাবে ইতিমধ্যে তার অবস্থান বিশ্বের প্রতিটা রাষ্ট্রের কাছে সুসংহত। যে প্রতিপত্তি, যে প্রভাব দেখিয়ে ইতিমধ্যে বাংলাদেশের এই স্বল্প সময়ে বাংলাদেশের ইতিহাসের এর চাইতে কোয়ালিটি সম রাষ্ট্রপ্রধানকে আমরা আর দেখিনি। ইতিমধ্যে তিনি যে দাবি দেওয়া আমাদের সামনে যে বিষয়গুলোকে তুলে ধরেছেন, ইন্টারন্যাশনাল সামিটের আয়োজন করে আমাদের দেশে যে বিনিয়োগের একটি বড় একটি স্পট হিসাবে তিনি তুলে ধরেছেন এবং ইতিমধ্যে দাতা সংস্থা আমাদের দেশে বিনিয়োগ করতে শুরু করে দিয়েছে। উনি বলেছেন আমরা কারো কাছে যাব না, সবাই আমার কাছে আসবে, ঠিক কিনা? সুতরাং সেই দাবিগুলো আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে তিনি চীনে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি চুক্তি স্বাক্ষর করেছেন। ইতিমধ্যে তাবেদার রাষ্ট্রগুলো পিছনে তারা ভয়ে পদস্খলিত হয়ে যাচ্ছে এবং তারা নির্বাচন নির্বাচন করে আমাদের দেশের বিশেষ করে জাতি গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে। রোহিঙ্গা প্রভাব দীর্ঘ দীর্ঘদিনের একটি সমস্যা, সবাই মুখে বলে বলি রয়েছে, কিন্তু কেউ কথা বলার সে যোগ্যতা কারো নাই। ডক্টর ইউনুস কারো পরামর্শ প্রয়োজন হয় নাই, বলেছে আগামী ঈদে তারা বাড়িতে যে ঈদ করবে। কারণ ডক্টর ইউনুস একজন মেন্টর, সে জাতিসংঘের তার নির্দেশ অনুযায়ী জাতিসংঘের মেন্টর হয়। তার কথাগুলোই জাতিসংঘের অন্যতম একজন মেন্টর হওয়ার কারণে তারও কারো কাছে প্রশ্ন করতে হয় না, তারও কারো কাছে সওয়াল করতে হয় না, কারো কাছে যেতে হয় না, বরং সে যেটা নির্দেশ দেয় সেটাই জাতিসংঘে অ্যালাউ করা হয়, ঠিক কিনা? সুতরাং এই যে এরকম একজন নেতা আমরা পেয়েছি, তাকে আমরা ছাড়তে চাই না। এই জাতির প্রাণের দাবি, মনের দাবি, ভাষা বুঝতে যদি আপনারা ব্যর্থ হন, আবার আপনার ইতিহাসের চরম আস্থা করে পতিত হবে। আমি কোনো রাঙানির ভাষায় বলতে চাই না, এ বাঙালি জাতি সহমর্মিতা সহ চোখে চোখ রেখে বন্ধুত্ব নয়, সমতার ভিত্তিতে সকলের সঙ্গে সম্পর্ক করতে আগ্রহী। কারো তাবেদার হিসাবে জাতি কখনো বদিয়ে রাখা যাবে না। যারাই দাবিয়ে রাখার চেষ্টা করবে, কার যারাই কারো দালালি করার চেষ্টা করবে, তাদেরকে এ জাতি চির আস্থা করে নিক্ষেপ করবে, ঠিক কিনা? সুতরাং এ জাতি জাগ্রত হয়েছে, আমরা সরকারের পাশে আছি এবং সরকারের সর্বোত্তম সহযোগিতা এবং সরকারের দীর্ঘ এবং ইসলামের পক্ষে পদক্ষেপ আমরা আশা করছি। কোনো বাতের কিছুদিন আগে দেখলাম কিছু নারীদেরকে নিয়ে একটি প্রোগ্রাম হয়েছে, যেখানে মুসলিম নারীদের কোনো চেহারা আমরা দেখতে পাইনি।
নাগরিক সংস্কার আন্দোলন। আমরা এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা এবং দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি। ইসলাম বিরোধী কোনো কার্যক্রমকে আমরা যেভাবে আপনাদেরকে সমর্থন করি, ইসলাম বিরোধী কোনো কার্যক্রম যাতে না হয় সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। এর বার্তায় হলে জাতি আপনাদেরকে ছাড়বে না। সে আশাবাদ ব্যক্ত করে উন্নত বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশের সেই দাবি উত্থাপন করে আপনাদের সঙ্গে সংহতি প্রকাশ করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।